আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আমার আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু নাস্তা করে রান্নার জন্য আসলাম। আজকে আমি রান্না করব মুরগি দিয়ে ঝোল। আর তিন চার দিন ভিডিও দেওয়া হয় নাই, একটু ব্যস্ত ছিলাম এর জন্য। সবাই কেমন আছেন কমেন্টে বলবেন কিন্তু। আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই তো আমি এখানে মুরগির ঝোল রান্না করার জন্য পেঁয়াজ ব্লেন্ডার করে নিলাম। তারপর তেল গরম করে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভেজে তেজপাতা, লং, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিলাম। আজকে তো অনেক রোদ, গরম। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই বলবেন। এই তো আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব ঢেকে, যাতে মশলাটা অনেক সুন্দর করে কষানো হয়ে যায়। যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে। এই তো আমি মুরগিটা আলুর সাথে একসাথে দিয়ে দিছি। আজকে মুরগিটা ভাজবো না, আর একটু লেবুর রস দিব, যাতে মুরগি থেকে মুরগির একটা অন্যরকমের গন্ধ আসে, সেই গন্ধটা লেবু দিলে আসে না। অনেক সুন্দর করে কষিয়ে তারপর রান্না করব। অল্প যেহেতু ঝোল রাখবো, আমরা তো সবসময় ঝোল টোল খাই না। এই তো পানি দিয়ে দিলাম, আমি এখানে গরম পানিটাই দিছি। রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজও করে নিলাম, সব তো দেখানো যায় না ক্যামেরায়, সবাই যেহেতু একই কাজ করে। এটা আমার মুরগিটা হয়ে গেছে। এবার আমি আমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে ঝোল। আজকে আমড়াটা আমি একটু অন্যভাবে রান্না করব। এই যে একদম চুলা ছাড়াই নিচে বসে তেল, চিংড়ি মাছ, পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে মিক্স করে পানি দিয়ে তারপর চুলায় বসাই দিব। তারপর ভালো করে কষিয়ে তারপর আমড়াটা দিয়ে দিব। আমরা এইভাবেও রান্না করি মাঝে মাঝে, ভালোই লাগে। আসলে রান্না হচ্ছে মনের ব্যাপার, যে যেভাবে রান্না করতে চায় রান্না করতেই পারে। রান্না যেভাবে ভালোবাসা করবে ওইভাবেই মজা হইবে। এই তো আমার আমড়াটা অল্প একটু আমরা নিছি, আমরা দুইজন মানুষ, দুইজন মানুষ খাবো যেহেতু। এটা আমার আমড়াটা প্রায় হয়ে গেছে, একদম অনেক সুন্দর সেদ্ধও হয়ে গেছে। রান্না শেষ করে আবার যাব মেয়েকে আনতে, আনার পরে খাওয়া দাওয়া করে নেব গোসল করে। এই তো আমার দুইটা তরকারি হয়ে গেছে। এই তো আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে, সব কাজটা শেষ করে। আমি খেয়ে নিই, দেখি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছে।
আর ছিল আগের গরুর মাংস তরকারি, সেটাও আমি খাইয়ে নিলাম, গরম করে নিয়েছিলাম। আমরা তরকারিটাও অনেক মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে ঘুম থেকে উঠে গেছিলাম একটু নিচে, যে আনারস নিয়ে আসলাম আর জাম্বুরা। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।